আসসালামু আলাইকুম, good morning, good morning D X N. আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। অর্থাৎ আমরা অনেকেই একটা প্রায় সময় পড়ে থাকি, যে প্রবলেমটা হচ্ছে আমরা যে গ্রুপে যুক্ত আছি, গ্রুপে বিভিন্ন ফটোজ এবং ভিডিও শেয়ার করা হয়, যেগুলা আমাদের গ্যালারিতে বা ফাইল ম্যানেজারে অটো সেভ হয়ে যায়। যে অটো সেভের জন্য আসলে আমরা অনেক সময় বিরক্ত বোধ করি বা অনেক সময় বিরক্ত হয়ে যাই। তো এইটা আপনি কিভাবে অফ করবেন, অর্থাৎ অটোমেটিক সেভ যেন না হয়, এটা আপনি কিভাবে অফ করবেন সেটি আজকে দেখানোর চেষ্টা করব। সর্বপ্রথম আপনি যে গ্রুপের ফটোজ এবং ভিডিওসগুলো অফ করতে চাচ্ছেন ওই গ্রুপটা সিলেক্ট করবেন। করার পর গ্রুপের যে মেইন পিকচারটা আছে পিকচারটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন একটা I button, I বাটনের উপরে ক্লিক করবেন। তারপর একটু নিচে যাবেন, যাওয়ার পরে মিডিয়া অপশন পাবেন। যে মিডিয়া অপশনের উপরে ক্লিক করার পরে আপনারা দেখতে পাবেন সর্ব ডিফল্ট নো, এই যে দেখতে পাচ্ছেন আমি দেখাচ্ছি, দেখেন ডিফল্ট নো এখানে সিলেক্ট করা থাকবে। আপনারা এই শুধু নো অপশনে ক্লিক করবেন। এই নো অপশনে ক্লিক করে জাস্ট ওকেতে ক্লিক করবেন, এনাফ, ওকে। তারপর আপনার দ্বিতীয় গ্রুপটাকেও সিলেক্ট করবেন, আই বাটনে ক্লিক করবেন, তারপরে মিডিয়া অপশনে যাবেন, এটা দেওয়া থাকবে ডিফল্ট অপশনে। আপনারা কি করবেন, এই যে নো অপশনে দিয়ে ওকেতে ক্লিক করে দেবেন, ব্যাস। আশা করি বুঝতে পারছেন। এরপরেও যদি আপনাদের গ্যালারিতে বা ফাইল ম্যানেজারে অটোমেটিক ফটোজ এবং ভিডিওস সেভ হয়ে যায় তাহলে কি করবেন? লাস্ট একটা অপশন আছে, সেটা হচ্ছে আপনি সরাসরি এই যে দেখতে পাচ্ছেন থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর সেটিংস অপশনে ক্লিক করবেন। নিচে দেখতে পাচ্ছেন অলরেডি সেটিংস, সেটিংস অপশনে ক্লিক করার পর নিচে যাবেন। নিচে যাওয়ার পর দেখবেন যে ডাটা স্টোরেজ অ্যান্ড ডাটা, এখানে ক্লিক করবেন। একটু নিচে যাবেন, যাওয়ার পরে দেখতে পারবেন এখানে কয়েকটা অপশন আছে, ঠিক আছে, when use mobile data, এই অপশনগুলোর উপর ক্লিক করে এগুলো টিক চিহ্ন দেওয়া থাকবে। আপনি টিক চিহ্নগুলো এভাবে উঠিয়ে দিয়ে ওকেতে দিবেন। দ্বিতীয় অপশনে সেমভাবে টিক চিহ্ন দেওয়া থাকবে, আপনি টিক চিহ্নগুলো উঠিয়ে দিয়ে ওকেতে ক্লিক করে দেবেন, ব্যাস। আশা করি ইনশাল্লাহ আর কোনো সমস্যা হবে না বা আপনার যে প্রবলেমটা ছিল প্রবলেমটা সমাধান হবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।